নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। সমবেত উপস্থিতি, এই চরউজলাবর মাটি মানুষের সাথে আমার নারী সম্পর্ক আজ থেকে 21 বছর আগে এবং 20 বছর আগে 2004 এবং 2005, এই যে সাত্তার মেম্বার সাদেক ভাই, আমি কমরেড আব্দুল হাই নেতার শিষ্যত্ব গ্রহণ করি, ওনার সাথে দীর্ঘদিন ছিলাম। জনমুক্তি, জন আকাঙ্ক্ষা, মানুষের ভাগ্য উন্নয়নে বঞ্চনা লাঞ্ছনা গঞ্জনা থেকে বেরিয়ে আসার যে মুক্তির পথ উনি আমাকে শিখিয়েছিলেন, সেই কোমল মনে ছোট্ট মনে যে বীজ বপন করেছিলেন, আসলে তার থেকে আর বেরোনোর সুযোগ হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাশ করার পরে জীবন দর্শন হিসেবে বেছে নিয়েছিলাম গণমানুষের মুক্তি। সেজন্যই 2016 সালের 31শে মার্চ আনারস প্রতীকে আমলাব ইউনিয়ন পরিষদে নির্বাচন করেছিলাম। 2022 সালের 5ই জানুয়ারি গুড়া মার্কায় আমলাব ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছিলাম। দুবারই ভোটের অধিকার কেড়ে নিয়ে ডাকাতেরা, জনগণ চায় না তারা চেয়ারম্যান হয়ে জনগণের ভাগ্যকে ছিনিয়ে নিয়েছে। তারপর 2024 সালের 21শে মে আবার বই প্রতীকে পুরো উপজেলায় চষে বেরিয়েছি। দিনকে দিন, রাতকে রাত হেঁটে হেঁটে মানুষের ধারে ধারে বারে বারে অসংখ্যবার গিয়েছি। আমার রাজনীতির মূল উদ্দেশ্যটা ছিল, আমি তো একটা জীবন পুরোটাই দিয়ে দিলাম। বন্ধুরা যখন ঢাকায় নরসিংদী বড় বড় বাড়ি গাড়ি বিল্ডিং নিয়ে দুনিয়ার অর্থ সম্পত্তি নিয়ে তারা নিজেকে সুখ খুঁজে, সেখানে আমি গণমানুষের ভালোবাসা, তারা আমাকে সাপোর্ট দেয়, মানুষের কাছে যাই, এটা আমার জীবন দর্শন হিসেবে নিয়েছি। আপনারা জানেন এই চরউজলাব গ্রাম থেকে, চরউজলাব কেন্দ্র থেকে কি পরিমাণ ভোট আমি পেয়েছি। যারা নির্বাচনে ফরিয়া ছিল, নাম বললে সবাই চিনবেন, আমারও ব্যক্তিগত পরিচিত, সে বলছিল, ভাই বই মার্কার ভোট দেখে মাথায় হাত দিয়ে বসে গেলাম যে আমরা যে লক্ষ লক্ষ টাকা আনছি আমরা কি অবস্থা হবে আমরা যদি ফেল করি। তারাও জনপ্রতিনিধি, এ কথাটা স্বীকার করছে আমার সামনে এসে। আর আমি কি দিয়েছিলাম আপনাদেরকে? নিঃস্ব আমি, রিক্ত আমি, দেওয়ার মতো কিছু নাই, আছে শুধু ভালোবাসা, সেটাই দিয়ে গিয়েছিলাম। আপনাদেরকে বলেছিলাম যে আসলে আমি অরিজিনালি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে নাই, আমি বানের জল নয়, সমতল নদীর ধারা। আমার দীর্ঘ সংগ্রাম লড়াই এটা প্রমাণিত যে আসলে মানুষের কল্যাণ ছাড়া ব্যক্তিগত জীবনে আমার আর কোনো উন্নয়নের চিন্তা আমার নাই। আজকে যে কমরেডরা কথা বলেছেন, এই মাটি উর্বর, চরউজলাবের মাটি উর্বর। 1965, 1965 সালে বেলাবর মানুষের মুক্তির জন্য খাজনার নামে ভয়াবহ নির্যাতন, নিষ্পেষণ, অপমান, অপদস্থ করার উপজেলাবাসীকে বাঁচানোর জন্য যে লোকটা নেতৃত্ব দিয়েছিলেন কমরেড আব্দুল হাই, সফলও হয়েছিলেন। পরবর্তীতে আর সেটা ধরে রাখা যায় নাই। গণমানুষের গণনেতৃত্ব প্রতিষ্ঠা না পাওয়ার কারণে যায় নাই। লুটেরা, পুঁজিপতি, মাদক ব্যবসায়ী জুয়ার আড্ডাখানা বসায় বসায় মনোহরদী দেখা করে আসে। তারা যখন আসে তাদেরকে আসমান সমান তেল দেয়, লোকবল 200-100 টাকা নিয়ে দেখায়। তারা আমাদেরকে মানুষ মনে করে না। একজন সাবেক মন্ত্রী যে অশ্লীল, অশ্রাব্য, বাজে ভাষা সবার ব্যবহার করতো বেলাব উপজেলাবাসী সম্পর্কে, আপনারা সেটা ওয়াকিবহাল নন? আপনারা জানেন না কি বাজে ভাষা ব্যবহার করতো? আর একজন রয়েছে বলে বেলাবরের মানুষের জন্য 500 টাকা পকেটে রাখি। সেম সেম দু একজন হয়তো নৈতিক চরিত্রহীন হইতে পারে, কিন্তু বেলাবরের মানুষ, গণমানুষ, তারা নিজের খায় নিজের পরে, তারা ডাল দিয়া ভাত খায়, লাল দিয়া হাইটা যায়, কারোর হিসাব করার সময় নাই। কিন্তু আমাদের মানুষের সামনে তো আমরা কাউকে উপস্থাপন করতে পারি নাই। আজকে বারবার এক দুটা পরিবারের কাছে আমরা জিম্মি হয়ে আছি। আজকে এমপির আলোচনা আসলে তারাই, নরসিংদীতে বড় মঞ্চে কথা বললে তারাই, আমাদের কোনো সন্তানদেরকে আমরা দেখি না। আমাদেরকে অঙ্কুরে বিনষ্ট করে দেওয়া হয়েছে, এমনটি মাথায় ঢুকানো হয়েছে বেলাবরে কোনো মানুষ এমপি হতে পারবে না। এটা কারা কারা 350 এমপির মধ্যে যদি একজন এমপি হইতে না পারে, 15-20 জন উপদেষ্টার মধ্যে আমাদের লোক কিভাবে উপদেষ্টা হয়ে যায়? একটা ভিশিয়াস সাইকেল, কি বলে, দুষ্ট চক্র আছে না, যারা আমাদেরকে ভাগ্যকে বিলিয়ে দেয়, ভাগ্যকে বিক্রি করে দেয়। তবে সময় চলে পাল্টিয়ে গিয়েছে, জনগণ এখন মুখ খুলতে শুরু করেছে, তরুণ ছাত্র সমাজ জেগেছে। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার দেখি বাঁচাও কি করে তব প্রাণ। আজকে বেলাববাসী জেগেছে। আজকে আমরা কারো কাছে মাথা বিক্রি করে দেওয়ার লোক নয়। আমি স্পষ্ট করে বলেছি, আমরা কারো খয়ের খা নই, ধামা ধরা নই, আমরা কারো আজ্ঞাধীন নই। আমরা নিজেদের নিজেদের যোগ্যতায় আমাদের উপজেলা থেকে আমরা প্রার্থী বের করব। শুধু 10 জন 20 জন প্রার্থী আলোচনায় থাকবে। আমার মানুষেরা, এই কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, যারা মনোহরদীর তাবেদারি করে, গোলামি করে, যারা ওদের বশংবদ, তারা এক পাশে থাকবে, আর বেলাবরের শক্তি এক পাশে থাকবে। সামনের দিনে এই পরিবর্তনটা আনতে হবে। এই পরিবর্তনটা আনবে কারা? আমরা যাদেরকে বড় বড় নেতা মনে করি, তারা কথা বলবে না, তাদের প্রতি আমার আশা নাই। আমার বিশ্বাস, এই কৃষক শ্রমিক হাবাতে গরিব কৃষক মুচি কামার কুমার, তারাই পরিবর্তনটা নিয়ে আসবে। আমাদের 1,75,000 ভোটার, 1,75,000 ভোটার, ওরা যদি পাঁচবার এমপি হয়, আমরা তো সিরিয়ালেও একবার পাওয়ার কথা, কোনোভাবেই পাচ্ছি না। আইসা শুধু এই তুই তমিজউদ্দিনের পুত না, বুকটা লাগাইয়া আবেগ দিয়া মিথ্যা, আন্তর্জাতিক বাটপার, মানুষকে মিথ্যা ইমোশনাল ব্ল্যাকমেইল করে। 5 বছর পরে দেখে একজনকে বলে দেয় হয়তো রহিমুদ্দি আইতেছে, আরে রহিমুদ্দি দৌড়তে যে খেত নেমা জায়গা, ইয়াত নেমা জায়গা, বাড়ির জায়গা, এগুলো ছলনা।
এগুলা রাজনীতিক নামে ইমোশনালি আপনাদেরকে ব্ল্যাকমেল করা। আপনি দেখেন, আজকে যারা জুয়ারি, তারা ওই মনোহরদী দেখা করে এসে আমাদের এলাকায় জুয়া চালায়, তাদের খুঁটার জুটটি কোথায়? আজকে যারা ইয়াবা ব্যবসায়ী, পাড়ায় পাড়ায় আমাদের সন্তানরা চোখের সামনে আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, কোন পরিবারে মাদকাসক্ত নাই, আমাদেরকে এটাই বলতে হয়। একজন কলেজ শিক্ষক হিসেবে আমি দীর্ঘদিন ধরে এই জিনিসটা আমি লক্ষ্য করছি। বিগত সরকারের সময় মিথ্যা মামলা দিয়ে কি পরিমাণ মানুষকে হয়রানি করেছে। টাকা ওইদিকে চলে গেলে মামলা নাই, টাকা না দিলে মামলা। বর্তমানে একটা সংঘবদ্ধ চক্র দাঁড়িয়েছে, অসংখ্য মানুষের নামে মামলা দিবে, ওখানে টাকা দিলে আর মামলা হবে না। তারা আমাদেরকে মক্কেল মক্কেল বানিয়ে ফেলেছে। আমরা কি এগুলোর মধ্যে থাকবো? এই জাতাগলার পৃষ্ঠ হব? আপনারা আগামী আন্দোলন সংগ্রামে সরকারকে আমরা বাধ্য করব। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার এসেছে, আমাদের নিজের ঘরে বৈষম্য রেখে, আমরা যদি নিজের ঘরে বৈষম্য রেখে জাতীয় বৈষম্য দূর করতে চাই, সেটা নিতান্তই বাতুলতা। ঠিক কিনা বলেন? আপনারা হতাশ হবেন না। বুক আমাদের দেশে হবে, সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, প্রকৃত শিক্ষা সেটা নয় যেটা মানুষকে মুগ্ধ করে, যে এত বড় শিক্ষিত, ডক্টরেট, পিএইচডি, ওটা প্রকৃত শিক্ষা না। প্রকৃত শিক্ষা হচ্ছে যেটা মানুষকে মুক্তি দান করে। হোক সে মহাজ্ঞানী মহাধনবান, অসীম ক্ষমতা তার অগাধ সমান, হোক বিভব তার সমসিন্ধু জল, হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল, হোক বাস তার রম্য হর্ম মাঝে, থাকুক সে মণিময় মহামূল্য সাজে, তবু যে কবু সাধেনি জন্মভূমির হিত, স্বজাতির সেবা করেনি কিঞ্চিত, জানাও সে নরাধমে জানাও সত্বর, অতীব ঘৃণিত সে পাষণ্ড বর্বর। যে যত বড় কিছু হোক, যত বড় কিছু হোক, সে যদি তার মাতৃভূমির জন্য, তার মায়ের জন্য, তার এলাকার জন্য কাজ না করে, সে কবি তাকে বলেছেন পাষণ্ড, কবি তাকে বলেছেন বর্বর। আমরা সামনের দিনগুলোতে আন্দোলন সংগ্রাম জোরদার করব, উপজেলায় হরতাল ডাকবো, আমরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করব, নির্বাচন কমিশনে আবেদন করব। আমরা সাধারণ মানুষের কাছে কেন যাচ্ছি? প্রত্যেকটা 112টা গ্রামে আমাকে দেখলেই, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা, আমাকে দেখলেই কেউ আটকাতে চায় না। রাষ্ট্রলোলা বলে, "ভাই আসছেন, মিটিং করেন।" সাধারণ মানুষ বলে যে এরা কিয়ামত হয়ে যাবে, ইসলামউদ্দিন কারো মাথা বিক্রি করবে না। কসম উপরওয়ালার, গত উপজেলা ভাইস চেয়ারম্যান পদে যদি নিজেকে বিক্রি করতাম, তথাকথিত ভালো ভালো বড় বড় মোটরসাইকেল নিয়ে ভাবসাব নিয়ে চলতে পারতাম। কিসের দুনিয়া? এ দুনিয়া শেষ দুনিয়া নয়। 38 বছর বয়স হয়ে গেছে, শরীরে নানা রকম জং ধরতেছে। এ দুনিয়া, আমার অনেক জুনিয়ররা দুনিয়া থেকে চলে যাচ্ছে।
এই জীবন শেষ জীবন নয়, এটি আমার শেষ ধারণা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিতে হইবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করতে হবে যে আপনি মরে গেলেও মানুষ আপনাকে নিয়ে ভাবে, আপনার জন্য দোয়া করে। আপনারা সার্টিফিকেট দিবেন, ইহ জিন্দেগিতে কোনোদিন কোনো চারিত্রিক অধপতন, অর্থনৈতিক অধপতন, থানার দালালি, কোনো মানুষকে হয়রানি, মিথ্যা মামলা দেওয়া, এই জীবনে কোনোদিন কোনো অপকর্মের সাথে জড়িত ছিলাম কিনা, এই গণমানুষের সার্টিফিকেট এটি আল্লাহ তাআলার কাছে তুলে ধরবো যে দেখেন, আমি দুনিয়াতে আমি সর্বোচ্চ চেষ্টা করি, প্রতিটা সেকেন্ড এমনভাবে চলি যে এটি আমার শেষ দিন। তা আগামীতে আপনারা নিজেরা নিজেরা কথা বলবেন, বলবেন আমরা বেলাবের আসন চাই, মনোনীত দালালরা বলবে হবে না, সম্ভব না, যোগ্য লোক নাই। অথচ আমাদের পয়সা দিয়ে তারা বারবার এমপি হয়েছে। আমাদের এই গ্রামের আসলাম সানির মতো লোক আছে যাদের পয়সায় কিন্তু মনোনীত তারা এমপি হয় বারবার। আমাদের লোকেরা লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে নিয়ে এসে আমাদের টাকায় বিনা খতে গোলাম হইলি গাইডের টাকা দিয়া, বিনা খতে গোলাম হইলি আমাদের লোকেরাই বলে চরউজলাবারের সমস্ত খরচ আমার, বেলাব থানার সমস্ত খরচ আমার। আমরা নিজেরাই আগে মানসিক দাসত্ব থেকে বেরোতে হবে যে আমরা আসলে যোগ্য, দক্ষ, আমাদের যোগ্যতা আছে। সবচেয়ে আগে নিজেদের স্বীকার করতে হবে যে মানসিক দাসত্ব যেটা, মেন্টাল স্লেভারি থেকে বেরিয়ে আসতে হবে। আমরা এক যুগে যখন বেলাব থানার 3-4 লক্ষ আওয়াজ দিব যে আমরা বেলাবতে এমপি চাই, কথার কথা, কোনো কারণে আমরা শিওর আমরা আসন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। জনদাবি কি উপেক্ষিত হইতে পারে? জনদাবিকে পাশ কাটানোর সাহস কার আছে কেউ? জনদাবি অবশ্য বাস্তবায়ন হবে। তবু কথার কথা বলে রাখি, কোনো কারণে ধরেন এই নির্বাচন হলো না, ওদের কমপক্ষে 5-6 জন প্রার্থী থাকবে, ওদের কমপক্ষে 5-6 জন প্রার্থী থাকবে। আমরা যদি সিঙ্গেল প্রার্থী দেই, আমাদের ভোটেই আমরা এমপি হইতে পারবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? বাটেরচর গ্রামে 3500 ভোট, মরিচাকান্দিতে 1200, মরিচাকান্দি মেম্বার হয়ে গেছে কিভাবে? বাটেরচর শক্ত দুজন প্রতিদ্বন্দ্বী ছিল। তো ওখানে এনসিপির প্রার্থী, ওখানে জামাত ইসলামের প্রার্থী, ওখানে ইসলামী আন্দোলনের প্রার্থী, ওখানে বিএনপির প্রার্থী, ওখানে তারপর হচ্ছে বিদ্রোহীর প্রার্থী ওখানে। ঠিক আছে, আমরাও আমাদের একদম দেশে কি বলে, পরের পুত সাহেবজাদা, নিজের পুত লাঙ্গলের গাধা, একটা কথা আছে না? ওরা আমাদের কথা বলবে কেন? ওরা তো বিমাতা সুলভ আচরণ করে আসছে, ওরা এই মাটির সন্তান না, সংসদে আমাদের কথা বলবে না। আমরা যে কোনো লোককে আমরা নিজেরা চিন্তা ভাবনা করে আপনারা সাপোর্টে দক্ষ যোগ্য এরকম একজন লোককে প্রয়োজনে আমরা ভবিষ্যতে প্রার্থী দিব। আপনারা শপথ দেন, আমি যেন যেভাবে দৃপ্ত শপথ নিয়েছি, যতদিন মাটির উপরে থাকি মনিরুদ্দিন কোনো নেতার পিছনে আপনারা আমাকে পাবেন না।
কোনোদিন তাদের গোলামি করা দূরে থাক, তারা আমাদেরকে যে অশ্লীল কথা বলতো, সালাম দিয়া ও এলাকাতে ঢুকতে গেলে বাপ ডাইকা ঢুকতে হবে মনোহরদীতে। মনোহরদী থেকে ঢুকতে গেলে বেলাবরের মানুষকে গালিগালাজ করে, অপমান অপদস্থ করে, এখানে ইয়াবা মাদকের আসর বসিয়ে দালাল তৈরি করে অশিক্ষিত বাজে লোকদেরকে নেতা বানিয়ে বেলাবকে আরো ধ্বংস করবেন? হবে না। কড়া জবাব মিলেগা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ৭১-এর অনেক আগে যেমন আসসালামু আলাইকুম বলে দিয়েছেন, আমরাও মনোহরদী তথাকথিত নেতাদেরকে আসসালামু আলাইকুম বলে দিয়েছি। এবং কোনো রাগ ডাক রেখে নয়, স্পষ্ট করে আমাদের অবস্থান loud and clear, very clear. আর হবে না, আর হবে না বন্ধু। আমাদেরকে শোষণের যে জাঁতাকলে নিষ্পেষিত করেছ, লাঞ্ছনা গঞ্জনা অপমান অপদস্থ করেছ, আমাদের হক খেয়ে ফেলেছ, আমাদেরকে শিল্পায়ন হতে দাও নাই, গ্যাসের লাইন হতে দাও নাই, ওয়াপদা বিদ্যুতের লাইন নিয়ে গিয়েছ, আমাদেরকে একটা অথর্ব উপজেলা করে রেখেছ। বাংলাদেশের মধ্যে, শেষ কথা বলে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে বেলাব উপজেলা নবম দরিদ্রতম উপজেলা। চিন্তা করেন, দরিদ্রতম 500 উপজেলার মধ্যে 9 নাম্বার দরিদ্রতম, মানে এখানে কিছুই নাই। আমাদের যারা একটু ভালো করছে নিজের চেষ্টায়, রাষ্ট্রের সুযোগ সুবিধা যদি না থাকে, রাষ্ট্র আমরা ট্যাক্স দেই, ভ্যাট দেই, হাজার হাজার কোটি টাকা রাষ্ট্র দিবে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা যদি না পাই, তাহলে আমরা নিজেরা চেষ্টায় আর কতটুকু করতে পারবো? তো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। আগামীতে আমরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করে আমাদের বেলাব উপজেলাকে একটা স্বতন্ত্র সংসদীয় আসন করে বেলাব মায়ের কোনো সন্তানকে সংসদে পাঠিয়ে আমরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করব। আগামীর আন্দোলন সংগ্রামে সবাই আপনারা থাকবেন, যার যতটুকু ক্ষমতা আছে কথা দিয়া, মুখ দিয়া, উপস্থিত হইয়া আত্মীয় স্বজনকে বলে সবাই এই আন্দোলন সংগ্রামের পাশে থাকবেন। বিশেষ করে কমরেড সাত্তার মেম্বার এবং সাদেক ভাইকে আমি বিনীত অনুরোধ করছি, আগামীর উপজেলা আন্দোলনে উপজেলাবাসীকে একটা ভয়াবহ শোষণ থেকে বাঁচানোর জন্য কমরেড আব্দুল হাইয়ের শিষ্য হিসেবে আপনারা নেতৃত্ব দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।